বৌমা, তুমি যদি আমার পেটের মেয়ে হতে আমাকে কিভাবে ফিরিয়ে দিতে পারতে বলো?
ঠিকই বলছেন, আমি যদি সত্যি আপনার পেটের মেয়ে হইতাম তাহলে আপনি আমার সাথে যা যা করছেন এগুলো কি সত্যি করতে পারতেন?
বৌমা, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, তুমি আর সোহেল চলো না।
সূচনা, সূচনা,
হ্যাঁ আসছি। হ্যাঁ বলো।
আমি তো রাজু ভাইকে বলে রাখছিলাম, আর রাজু ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছে, তাই আমি কাজে যাচ্ছি।
ও আচ্ছা, দেখো সোহেল, আমি জানি লিভারের কাজ করতে নিচ্ছে তোমার অনেক কষ্ট হচ্ছে, আর এই যে তুমি লিভারের কাজ করতেছো না, সেটা শুধুমাত্র আমার জন্য।
আরে এটা তুমি কি যে বলো না, তোমরা কি ভাবছো আমরা প্রবাসে যা কষ্ট করি না, প্রবাসে এর চাইতে অনেক কষ্ট করি। বাংলাদেশে তো একজন লিভার কতটুকু কষ্ট করে, তার চাইতে আমরা অনেক অনেক বেশি কষ্ট করি। আমরা প্রবাসে এমন কষ্ট করি, আমাদের প্রিয়জনরা যদি দেখতো আমরা কি কাজ করি, তাহলে বাংলাদেশ থেকে কেউ বলতো না যে তুই প্রবাস যা। এই লিভারের কাজ করতে আমার কোনো কষ্ট হবে না। শোনো, এই কষ্টটা শুধু তোমার আর আমার জন্য করছি না, আমাদের একটা সন্তান হবে, তার একটা ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎটা গড়ে দেওয়ার দায়িত্ব তো আমাদের, তাই না? তার জন্য কিছু একটা করতেই হবে। তাই আমি কাজে যাচ্ছি, তুমি তো মন খারাপ করো না।
দেখো সোহেল, তুমি অনেক কথাই বললা, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এত কথা বলে না তুমি আমার থেকে লুকাইতে পারবে না। এই যে তুমি এতদিন প্রবাসে ছিলা, অনেক কষ্ট করেছো, তুমি সেখান থেকে কত আশা কত স্বপ্ন নিয়ে আসছো, দেশে যাবা, নিজের মায়ের কাছে থাকবা, সেখানে আমাকে সময় দিবা, আমাদের একটা সন্তান হবে। কিন্তু তোমার সেই স্বপ্ন আশা সবই তো ভেঙে গেল। সেই দেশে এসে তোমাকে লিভারের কাজই করতে হচ্ছে, না একটু রেস্ট নিতে পারলাম। আর এই যে আমাদের বাড়িতে, এই বাড়িতে মানিয়ে গুছিয়ে নিতেও তোমার অনেক কষ্ট হচ্ছে, সেটা কিন্তু আমি বুঝি সোহেল।
না, আমার কোনো কষ্ট হচ্ছে না, বরং সে আমার এখন ভালো লাগতেছে। আমি তোমার সঙ্গে আছি, আমার সন্তানের জন্য কিছু করতে পারলে আমার আরও ভালো লাগবে। যাই হোক, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যায় কিন্তু।
আচ্ছা
আচ্ছা বাবা শোনো, তুমি আমার বাড়ির জামাই, আমি গরিব হতে পারি কিন্তু আমার তো মান সম্মান আছে। তুমি আমার বাড়িতে আইছো, তুমি লিভার বেচতে যাচ্ছ কাজে, কোনোদিনও আমি যেতে দেবো না। কাজ করতে হয় আমি করব, তোমরা বসে বসে খাবে।
আব্বা, আমি তো আপনাদের বাড়িতে বেড়াতে আসি নাই, আমি এখন আপনাদের বাড়িতেই থাকবো। আর আপনি কয়দিন আমাদেরকে বসায় খাওয়াবেন? আমাকে তো একটা কিছু করতেই হবে, তাই আমি কাজ করি। আমি তো চুরি করছি না, এটা লজ্জার কিছু নাই, আমি তো কাজ করতেছি।
না বাবা, আমার কাছে খুব কষ্ট বলে মনে হচ্ছে। তোমরা আমার জামাই মেয়ে, আমার মেয়েটার পেটে বাচ্চা, তোমরা তো আমার বাড়িতে আইছো মেহমান, তোমরা কিসের জন্য কাজে যাবে? যে কয়দিন আছো বাবা আমার বাড়িতেই থাকো।
আব্বা দেখো, এই বাড়িতে আমরা কতদিন থাকবো তার কোনো ঠিক নেই, হয়তো সারা জীবনে এই বাড়িতে থাকতে হতে পারে। আর তাছাড়া আমি তো জানি আব্বা তোমার কি অবস্থা, আর এর মাঝখানে আমরা দুইটা মাস যদি বসে বসে খাই কতদিন তুমি চালাবা? তার চেয়ে বলি কি আব্বা, তোমার জামাই ঠিকই বলছে, ও কাজে যাক, ওর নিজের বাড়ি মনে করুক, ওর কোনো সমস্যা নেই, আমারও সমস্যা নেই। আর ও কাজ করলে আমাদের সংসারে কোনো অভাবও থাকবে না।
আব্বা, আপনার মেয়ে কিন্তু একদম ঠিক কথা বলছে। যাক, আমার অনেক দেরি হয়ে গেল, আমি চলে গেলাম।
আচ্ছা যাও।
মারে, একটা কথায় আছে না, গাছের কাঁঠাল গাছে কোনোদিন ভার হয় না, আর মসির শিং মসির কাছে ভার হয় না, তেমনি তুই আমার মেয়ে, তোরা আমার কাছে ভার না। সহেল সহেলের মার কাছে ভার হতে পারে, কিন্তু আমার কাছে ভার না রে মা।
আব্বা সবই বুঝি, কিন্তু এই যে কিছুদিন পর আমাদের সন্তান আসবে, ওর ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও সোহেলের কাজ করা দরকার। আর তাছাড়া তুমি আর এই কাজে বাধা দিও না। আরে হ্যাঁ শোনো, অনেক কথা হয়েছে, সেই যে তখন বের হলো আর বাড়িতে আসার খবর নেই। খিদা লাগে নাই তোমার? খাওয়া দাওয়া লাগবে না?
খিদে লাগছে, চল মা।
ভিতরে চলো।
হায় আল্লাহ, এটা আমি কি করছি? আমার একটা মাত্র সন্তান সোহেল প্রবাসে কত হাড় ভাঙা কষ্ট করছে, আর বাংলাদেশে এসে এই আমি আমি কলঙ্কিনী, আমি মা নামের কলঙ্কিনী। আমার জন্য আমার সোহেল আজকে কত কষ্ট করতেছে, লিভারের কাজ করতেছে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি জানি আমি যেটা করছি এটা ক্ষমার অযোগ্য। আমি যদি সোহেলকে শত বুঝাই ও তো বুঝবে না, ও তো আমাকে ভুল বুঝে বসে আছে। হ্যাঁ, এখন এখন আমি কি করব? এখন বৌমা ছাড়া আমার আর কোনো উপায় নাই। এখন বৌমার কাছে আমার যেতে হবে। বৌমা যদি বুঝিয়ে শুনিয়ে সোহেলকে বাড়ি নিয়ে আসতে পারে। বৌমা, বৌমা তুমি কেমন আছো বৌমা?
আপনি এখানে আম্মা?
বৌমা তুমি যদি আমার পেটের মেয়ে হতে আমাকে কিভাবে ফিরিয়ে দিতে পারতে বলো?
ঠিকই বলছেন, আমি যে সত্যি আপনার পেটের মেয়ে হইতাম তাহলে আপনি আমার সাথে যা যা করছেন এগুলো কি সত্যি করতে পারতেন?
বৌমা, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, তুমি আর সোহেল চলো না, বাড়ি ফিরে চলো বৌমা।
আপনি আপনার ছেলেকে চাইলে নিয়ে যেতেই পারেন, কিন্তু আমি
বিয়েন আপনি
বিয়াই, বিয়াই আপনি আসছেন। বিয়াই, আমি না জেনে না বুঝে আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার খারাপ ব্যবহার করছি। বিয়াই, আপনি সোহেলকে আর বৌমাকে বাড়ি যেতে বলেন।
মা, তুমি এই বাড়িতে কেন? কি আরো নাটকের কোনো কিছু বাকি আছে? আর কত নাটক করবা, আর কত মায়া কান্নাতে আমাদের ভুলিয়ে রাখবা?
বাবা, তোর আল্লাহর দোহাই, তুই তো আমার পেটের সন্তান। আরে বৌমা ভুল বুঝলেও তুই আমাকে ভুল বুঝতে পারিস না বাবা।
তুমি যে আমার মা সেটা ভাবতে আমার লজ্জা হয়, ঘৃণা করে। আমার মা, তুমি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছো। তুমি যদি আমার মা হইতা, আমাকে ভালোবাসতা, তাহলে আমার সন্তানকে তুমি মেরে ফেলতে চাইতা না।
সোহেল, আমি তো বলছি বাবা, আমি এতদিন যা করছি আমি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, তোরা ক্ষমা করে দে। আর বৌমা, তুমি একটু সোহেলকে বুঝিয়ে শুনিয়ে চলো, বাড়ি চলো বৌমা।
আমি তো বলছি আপনার ছেলেকে নিয়ে যান, আর আমি আমার সন্তান নিয়ে এই বাড়িতেই থাকতে চাই।
বাবারে শোনো, তোমার মা তোমাকে পেটে ধারণ করছে, তার ভুল সে বুঝতে পারছে, তোমার কাছে ক্ষমা চাচ্ছে, এর চাইতে আর তো নিচু কিছু হতে পারে না। তুমি তোমার মার সঙ্গে চলেই যাও বাবা। হয়তো সূচনা হয়তো আমার কাছে থাক, সে যেহেতু আমার মেয়ে, আমার কাছে তো অতটুকু ভারী হবে না।
বাবা, যে জায়গায় আমার বউয়ের আমার সন্তানের জায়গা হবে না, সে জায়গায় তো আমি থাকতে পারবো না। আর আমার মায়ের মায়া কান্নায় আপনারা ভুলতে পারেন, আমি ভুলবো না। আমি কখনোই ওই বাড়িতে ফেরত যাব না।
সোহেল, হাজার হোক উনি তো তোমার গর্ভধারণী মা, আর তাছাড়া তোমাকে দশ মাস দশ দিন পেটে রাখছে, মানুষ করছে, বড় করছে। তোমার মা যেহেতু তার ভুলটা বুঝতে পারছে, এত করে বলতেছে, আমার মনে হয় তাকে ফিরিয়ে দেওয়া ঠিক হবে না। আমি বলি কি, তুমি একবার মাকে সুযোগ দাও, তারপরেও যদি যদি দেখো উনি না শুধরায়, তাহলে তুমি আমি না হয় চলে আসবো।
তুমি এত করে বলছো, বাবাও বলছে, তাহলে আমি কিভাবে না বলি? আচ্ছা, তাহলে তুমি ব্যাগ নিয়ে রেডি হয়ে আসো, আমরা আজকে বাড়িতে চলে যাব।
আচ্ছা ঠিক আছে। তার আগে বলি কি আম্মা, অনেক দূর থেকে আসছেন, আমার সাথে ভিতরে চলেন, যা আছে তাই দিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দেবো।
বৌমা, কোনো খাওয়া দাওয়া লাগবে না, তুমি শুধু কাপড়ের ব্যাগটা নিয়ে চলো, বাড়ি যেয়ে আমরা রান্না বান্না করে সবাই একসাথে খাবো। চল
না বিয়েন, আমার বাড়িতে না খেয়ে এক পা বাইরে হতে দেবো না, চলেন আমার সঙ্গে।
চলো মা।
চল।
সূচনা, সূচনা,
হ্যাঁ আসছি।
আরে ডাকতেছিল যে, কি হয়েছে?
জানো, একটা খুশি সংবাদ আছে।
খুশির সংবাদ?
হ্যাঁ,
কি খুশির সংবাদ?
মা আমার সমস্ত টাকা পয়সা আমাকে ফেরত দিয়েছে। আর তুমি তো জানো আমি আর প্রবাসে যাব না।
কি?
আমারও অনেক ইচ্ছা ছিল বাজারে একটা দোকান করব, সেই ইচ্ছাটা না পূর্ণ হয়ে গেল।
যাক ভালোই হয়েছে। আমি না কখনো ভাবতেই পারিনি জানো তো, যখন এই বাড়ি থেকে চলে গেলাম আমি ভাবছিলাম জীবনে আর কখনো এই বাড়িতে ফেরা হবে না, কিন্তু তারপর মা যে তার ভুল বুঝতে পারবে, আমাদের ফিরিয়ে আনবে, আবার তোমার হাতে সব টাকা পয়সা দিয়ে দিবে, আমাদের সুদিন ফিরবে, এটা আমি ভাবিনি। ভালোই হয়েছে।
সত্যি আজকে আমি অনেক খুশি। আমিও কখনো ভাবতে পারিনি যে আমরা আবার এই বাড়িতে ফেরত আসবো। আমার দিনপথ ভালো চলবে, আমার সন্তানের ভবিষ্যৎ আমি গড়ে তুলতে পারবো। এখন আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এখন তো আর কোনো সমস্যা নাই। এখন অতীতের কথা মনে করে শুধু শুধু কষ্ট পাওয়ার দরকার নেই।
শোনো, ব্যবসার কাজে দোকানের মাল আনা লাগবে, এজন্য আমাকে ঢাকা যাইতে হবে। রাত্রে কিন্তু আমি ঢাকা চলে যাব।
আজকে রাতে যাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও, যত তাড়াতাড়ি ঢাকা যাবা, মাল নিয়ে আসবা, তত তাড়াতাড়ি আমাদের ব্যবসাটার উন্নত হবে, দ্রুত তুমি দোকানটা চালু করতে পারবা।
আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করছো?
আচ্ছা তোমাকে ছাড়া কি কখনো আমি খেয়েছি? আসলে ভাবলাম তুমি আসলে তুমি আর আমি একসাথেই খাবো।
আমি জানি যে আমার পাগলিটা আমার জন্যই বসে আছে। চলো আগে খাওয়া দাওয়া করবো।
আসো।
কি করে খাবো? আমার তো অনেকখানি হাত কেটে গেছে। না, বাম হাত দিয়ে তো খাওয়া যাবে না, ডান হাত দিয়ে খাওয়া লাগবে তাহলে। খুব কষ্ট হচ্ছে, কিভাবে খাবো আমি? আবার অনেক কাজও করতে হবে আমার।
সুমন, ভাত নিয়ে এখনো বসে আছো কেন? খাওনি কেন?
আপু, ভাত খাবো, আমার না একটু হাত কেটে গেছে।
ও আচ্ছা এই ব্যাপার। দূর বোকা, দেখি এটা আমাকে বললেই তো পারতা, আমি এসেই তো খাওয়াই দিতে পারতাম।
না, আপনি কেন খাওয়া দেবেন?
আমার কাছে দাও। তুমি আমার বোন বলছো না, তাহলে বোন কি তার ভাইকে খাওয়াই দিতে পারে না? হ্যাঁ করো করো। হুম, তোমার যখন যেটা দরকার হবে তুমি আমাকে বলবা, আমি আছি তো, তুমি একদম চিন্তা করবে না।
ঠিক আছে,
আর হ্যাঁ, ভাত খাওয়ার পর আমি ওষুধ এনে দিচ্ছি, সুন্দর করে ওষুধ খাবা। আর আজকে আর তোমার কোনো কাজ করতে হবে না, তোমার যে কাজগুলো সেগুলো আমি করে দেব।
আচ্ছা ঠিক আছে।
এনো।
তুমি কাঁদতেছো কেন?
এটা আমার খুশির কান্না আপু।
দেখো, যে চলে গেছে সে তো আর কখনো ফিরে আসবে না, তার জন্য কখনো মন খারাপ করবে না। তোমার এক বোন চলে গেছে তাতে কি হয়েছে, আর এক বোন আছে না? তোমার যখন খারাপ লাগবে মন খুলে তুমি আমার সঙ্গে গল্প করবা, তোমার যা লাগবে তুমি আমাকে বলবা, মনে থাকবে?
ঠিক আছে, থাক, আমি আর খাবো না,
শোনো, না বললে তো হবে না, পুরো ভাতটা তোমাকে খেতে হবে, তারাই
আমি অত খেতে পারবো না আপু।
না পারলেও খাইতে হবে। হ্যাঁ করো। হুম, শোনো, সবটুকু ভাত খেয়ে ওষুধ খেয়ে। আচ্ছা, তোমাকে কত করে বললাম ডাক্তারের কাছে এখন নিয়ে যায়, শুধু শুধু টাকাগুলো খরচ করার দরকার নেই, তারপরে তুমি জোর করে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছ।
তুমি সবসময় এক লাইন বেশি বোঝো না। আরে আমার বাবু পেটের ভিতরে কেমন আছে সেটাকে আমি দেখতে পাচ্ছি। চেক আপ করলে, আলট্রাসোনোগ্রাফি করলে পারে সেটা আমরা দেখতে পাবো।
আরে সোহেল ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
হ্যাঁ, কোথায়? এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কই যাচ্ছেন?
আর বলো না, তোমার ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। আমাদের বাবুটা কেমন আছে সেটা তো আর আমরা জানি না। ডাক্তারের কাছে চেক আপ করালে পারে দেখা যাবে যে আমাদের বাবুটা সুস্থ আছে, কেমন আছে, বা ডেট কতদিনে, সব তো বলে দিবে।
ও আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো, সমস্যা নাই তো।
ও ভাইয়া, আপনি কি শিওর বাচ্চাটা আপনারই?
এই তুমি কি বলতে চাচ্ছ? আমার বাচ্চা না মানে এটা কি অন্য কারো বাচ্চা?
আমি জানি আপনি বিশ্বাস করবেন না, এই জন্য আমি প্রমাণ হিসেবে ভিডিও রেখে দিয়েছি।
আরে কিসের প্রমাণ, কি বলছে, কি হয়েছে, কি ভিডিও দেখে তুমি এভাবে অবাক হচ্ছ?
এই দেখেন ভিডিও।
দেখ তোর ভিডিও তুই দেখ।
সোহেল
ঠিক আছে ভাই, আমি আসি, আমার কাজ আছে ভাই।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ওকে।
দেখো সোহেল, তুমি আমার কথাটা শোনো, তুমি এই ভিডিও দেখে এইভাবে কেন রিয়াক্ট করছো?
সামান্য এই ভিডিও, হ্যাঁ আমি তোকে বিশ্বাস করছিলাম। আরে বিশ্বাসের মর্যাদা তুই এভাবে রাখলি। আরে তোকে তো আমি ভালোবাসছিলাম, তুই গরিব জেনেও তোকে আমি বিয়ে করছিলাম। আমার মা আমাকে বারবার মানা করছিল গরিবরা কখনো ভালো হয় না, তারা লোভী হয়। কিন্তু তুই যে এত লোভী, এত জঘন্য, এত নিচ, সেটা আমি জানতাম না।
সোহেল,
আরে আমাকে তুই ভালোবাসতি না, আমাকে তুই পছন্দ হতো না, সে কথা বলতে পারতি, তুই বলতে পারতি আমি বিদেশ থাকতাম না, দেশে থাকতাম। কিন্তু আমি দেশের বাইরে আছি আর তুই কাজের লোকের সাথে ফষ্টি নষ্টি করছিস।
সোহেল দেখো, তুমি এসব উল্টোপাল্টা কেন কথা বলতেছো? হ্যাঁ
চুপ, তোর একটা কথাও আমি আর বিশ্বাস করি না। আগে চল বাড়িতে চল, তোর খবর আছে,
সোহেল, সোহেল লাগতেছে আমার, ছাড়ো সোহেল,
চল।
ছাড়ো বলতেছি।